আপনারা স্লোগান বন্ধ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতের সকালে কুড়িগ্রামবাসী আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমার বক্তব্য শুরু করার আগে আমার সামনে ডান দিকে এখানে শ্রোতা যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ, মিডিয়ার বন্ধুরা তাদের পেশাগত দায়িত্ব পালন করার জন্য এখানে দাঁড়িয়েছে। আপনাদের একটু কষ্ট হবে, কিন্তু আপনাদের এই কথাগুলা, ভাবনাগুলা জাতি এবং বিশ্ববাসীকে পৌঁছানোর জন্য মিডিয়া এই গুরু দায়িত্ব পালন করে থাকে। কষ্টটাকে ধৈর্য ধরে বুকে ধারণ করে আপনারা তাদেরকে দায়িত্ব পালনে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সীমান্তিক জেলা তিস্তা, ব্রহ্মপুত্র এবং গড়াই না ধরলা বিদগ্ধ কুড়িগ্রামের আজকে এই বিশাল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত আমির জনাব মৌলানা আব্দুল মতিন ফারুকী, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন, জামাত ইসলামীর কেন্দ্রের পক্ষ থেকে রংপুর দিনাজপুর।